এই দাঁড়াও, কোথায় যাচ্ছ তোমরা?
কোথায় যাচ্ছি মানে? কোথায় যাচ্ছি সেই কৈফিয়ত কি তোকে দিতে হবে বুড়ি?
হ্যাঁ, আমাকে দিতে হবে। তোমরা কোথায় যাচ্ছ, কার কাছে যাচ্ছ না বলে তো আমি তোমাদেরকে এখানে যেতে দিব না।
প্রশ্নই আসে না তোকে কৈফিয়ত দেওয়ার। বললাম তো আমরা যেখানে খুশি আমরা সেখানে যাব। তোর মতো একটা ছোট লোক বুড়িকে আমরা কেন কৈফিয়ত দিতে যাবো? এই রাস্তা স্যার, যেতে দে আমাদের।
বললাম না, তোমরা যদি না বলো তোমাদেরকে আমি এই অফিসে ঢুকতে দিব না।
ম্যাম দেখছেন এই ছোট লোকের বাচ্চা কত বড় সাহস? ওকে তো দেখে মনে হচ্ছে এই অফিসের চাকরানি। আর চাকরানির এত বড় সাহস কোথা থেকে হয় আমি সেটাই তো বুঝতে পারতেছি না।
হ্যাঁ মানলাম আমি এই অফিসের চাকরানি, কিন্তু আমি একটা মানুষ। তোমরা এইভাবে করে আমাকে অপমান করতে পারো না। তোমরা ভালোই ভালো বলো কার কাছে যাচ্ছ, কোথায় যাচ্ছ, তাহলে আমি তোমাদেরকে যেতে দিব, না হলে আমি তোমাদেরকে যেতে দিব না।
এই বুড়ি থাম, আমরা যেখানে খুশি সেখানে যাব। তুই বলার কে? আর তুই এই অফিসের চাকরানি হোস আর যেটাই হোস, তোকে দেখে না আমার এখন কি ইচ্ছে করছে জানিস, আমার জুতা খুলে তারপর তোকে পিটাই। কত বড় সাহস, অফিসের একটা চাকরানি হয়ে আমাদের মুখে মুখে তর্ক করছে। এখান থেকে যাবি নাকি স্যারকে বলে তোর এমন হাল করব তুই বুঝতেও পারছিস না।
ও আচ্ছা, তোমাদের স্যারের ভয় দেখাইছো? ঠিক আছে, তোমাদের স্যারকে ডাকো, আমিও দেখি তোমাদের স্যার আইসা তোমাদেরকে কি বলে আর আমাকে কি বলে। আমাকে বের করে দেয় না তোমাদের দুজনকে বের করে দেয়? ডাকো।
আমি জাস্ট অবাক হয়ে যাচ্ছি চাকরানি বুড়িটার বিহেভিয়ার দেখে। আপনি দেখলেন এই বুড়িটা আমাদের মুখের উপর কিভাবে কথা বলছে? এভাবে না কাজ হবে না, তোকে একটা উচিত শিক্ষা দিতেই হবে।
হ্যাঁ ম্যাম, আপনি একদম ঠিক কথাই বলেছেন। এই ছোট লোকের বাচ্চা সাহস অনেক বেশি। এই দেখ, তুই চাকরানি চাকরানির মতো থাকবি, বেশি বাড়াবাড়ি করবি না, তাহলে কিন্তু অবস্থা খুব খারাপ হয়ে যাবে।
ও আচ্ছা, আমার অবস্থা খারাপ করে দিবেন। আচ্ছা আমাকে একটা কথা বলেন তো, আপনাদের দেখে তো মনে হয় ভালো ফ্যামিলির, আপনারা খুব শিক্ষিত, কিন্তু আপনাদের ব্যবহারটা তো খারাপ কেন? হ্যাঁ, একজন মায়ের মতো বয়স্ক একজন মহিলার সাথে কিভাবে করে ব্যবহার করতে হয় অতটুকু আপনাদের ফ্যামিলি থেকে শেখায়নি আপনাকে?
না শেখায়নি, ব্যবহার আমাদের ফ্যামিলি আমাদের শেখায়নি। এটা তোর এত কিসের সমস্যা? জ্ঞান দিচ্ছিস? তোর মতো চাকরানির কাছ থেকে এখন আমাদের জ্ঞান নিতে হবে, জ্ঞান শিখতে হবে নাকি? হ্যাঁ, আর কি বললি তুই? মায়ের মতো? তুই নিজেকে একবার আয়নায় দেখেছিস? আমাদের মায়ের সাথে তোর তুলনা করছিস, ছোট লোক চাকরানির বাচ্চা।
উফ ম্যাডাম, আপনি কার সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলতেছেন? অনেকক্ষণ যাবত এই বুড়ির না অনেক কথা সহ্য করতেছি, আর সহ্য হচ্ছে না ম্যাম। ওকে থাপড়ে থাপড়ে বের করতেছি। স্যার আপনি এইখানে? স্যার আপনি জানেন না এই চাকরানি বাচ্চাটা আমাদের সাথে কি করছে?
উনি কোনো চাকরানি না, উনি আমার মা।
মা? এসব আপনি কি বলছেন স্যার? এই চাকরানি মহিলাটা আপনার মা হয় কি করে?
ফর your kind information, আমি একবার বলে দিচ্ছি, উনি আমার মা। আমার মাকে চাকরানি বলা বন্ধ করেন। আর আমার মা এখানে এই অবস্থায় কেন সেটা আমি বলতেছি।
কি ব্যাপার মা, এত মা তুমি এটা কি পড়ছো? আমরা না অফিসে যাব।
হ্যাঁ অফিসে যাব, চল।
আজব ব্যাপার, এই অবস্থায় তুমি অফিসে যাবা? এটা তুমি কি শাড়ি পরছো? একদম চাকরানীদের মতো শাড়ি পরছো কেন?
আমার অফিসের নিচে একটু কাজ আছে, তাই আমি এই পোশাক পরছি।
অফিসের নিচে কাজ মানে বুঝলাম না।
বাবা, তুই কালকে দুজন লোককে চাকরি দিয়েছিস, তাদের খোঁজ খবর নিয়েছি, তারা মানুষ হিসেবে ভালো না, তাই ওদের সামান্য ছোট্ট একটা পরীক্ষা নিব, সেই জন্য আমি এই পোশাকটা পরেছি।
মা তুমি কি বলতেছো এসব? আমি ওদের ইন্টারভিউ নিয়ে তারপর ওদেরকে চাকরি দিচ্ছি। ওরা যথেষ্ট কোয়ালিফাইড, এডুকেটেড, যোগ্যতা সম্পন্ন। এখন ওরা মানুষ হিসেবে ভালো না, এটা তোমাকে কে বলছে? আর এটা তুমি কেন বিশ্বাস করতেছো?
আর মানুষকে ওরা সম্মান করে না, তাই আমি চাই না আমার অফিসে এমন কোনো কর্মচারী আসুক যেন আমার অন্য স্টাফদের কোনো ক্ষতি করে, অন্য স্টাফদেরকে সম্মান না করে। তাই সামান্য একটু পরীক্ষা নিব বিদায় আমি এই পোশাকটা পরছি। আর শোন, আমি যেমনটা বলতেছি তুই শুধু তেমনটাই কর, তুই শুধু দেখে যা, চল।
এবার বুঝতে পারতেছেন আমার মা এইখানে এই বেশে কেন আসছে? আমি না অবাক হয়ে যাচ্ছি যে আমি এইরকম এমপ্লয়িকে আমার কোম্পানিতে চাকরি দিচ্ছি। মা আমাকে ঠিকই বলছিল, আমি বুঝতে পারি নাই, আমি বিশ্বাসও করি নাই। উল্টা আমি আমার মাকে বুঝাইছি যে ওনারা এই পোস্টের জন্য কোয়ালিফাইড, তারা যথেষ্ট এডুকেটেড। আমার মা আমাকে বলছিল শুধুমাত্র এডুকেটেড হইলে আর যথেষ্ট কোয়ালিফাইড হইলেই সেই মানুষটা মানুষ হিসেবে সবাইকে সম্মান করতে পারে না, মানুষ হিসেবে মানুষকে ট্রিট করতে পারে না। আমি এখন বুঝতে পারতেছি আপনাদেরকে এত বড় পোস্টে যে আমি আমার কোম্পানিতে চাকরি দিচ্ছি, আজ বাদে কাল আপনারা আমার যে কোনো স্টাফের সাথে যে কোনো রকম বাজে আচরণ করতে পারেন। যেখানে কিনা কোম্পানির মালিকের মায়ের সাথে এমন আচরণ করা হয়, সেখানে আমার কোম্পানির স্টাফরা কোথায় থেকে আপনাদের কাছ থেকে ভালো ব্যবহার পাবে সেটা তো আমি বুঝতে পারতেছি না। যাই হোক, আমি আমার ভুলটা বুঝতে পারছি। আমার মা আমার চোখে আঙ্গুল দিয়ে বুঝিয়ে দিচ্ছে যে আমি রং পার্সনদেরকে আমার কোম্পানিতে অ্যাপয়েন্ট করছি। সো আপনাদের মতো এমপ্লয়ি আমার কোম্পানিতে কোনো দরকার নেই। Out.
Sir, I am extremely sorry sir. Sir আসলে আমরা বুঝতে পারিনি যে উনি আপনার মা। স্যার প্লিজ স্যার আপনি কিছু মনে করবেন না স্যার। এই মুহূর্তে যদি আপনি আমাদের চাকরিতে ফায়ার করে দেন স্যার, আমরা কোথায় যাবো স্যার? স্যার প্লিজ আপনি এমনটা করবেন না স্যার, প্লিজ।
হ্যাঁ হ্যাঁ, উনি কিন্তু একদম ঠিক কথাই বলেছেন স্যার। আসলে আমরা একটা ভুল করে ফেলেছি, একবার আমাদের একটা সুযোগ দিয়ে দিন, আমরা এরকম ভুল আর দ্বিতীয়বার করব না স্যার। আন্টি আন্টি প্লিজ আপনি একটু স্যারকে বোঝান, আমরা আসলে বুঝতে পারিনি যে আপনি আমাদের স্যারের মা। যদি আমরা জানতাম না তাহলে কখনো এরকমটা করতাম না। প্লিজ প্লিজ ক্ষমা করে দেবেন আমাদের।
এক্স্যাক্টলি, আপনারা জানতেন না যে উনি আমার মা। আমার মা এই কথা যদি আপনারা জানতেন তাহলে হয়তো ওনার সাথে এমন আচরণ করতেন না। জানেন না বলেই তো এই পরীক্ষাটা নেওয়া হয়েছে। যদি জানতেন যে উনি আমার মা, তাহলে উনি আপনাদের সামনে যে কোনো অবস্থাতেই আসুক না কেন আপনারা তাকে ঠিকই সম্মান করতেন।
আসলে কথায় আছে না, আপনাদের মতো মানুষজন শুধুমাত্র মানুষকে সম্মান করে তাদের বাহ্যিক গঠন দেখে, তাদের পোশাক আশাক দেখে। আজকে যদি আমার মা এখানে ভালো কোনো শাড়ি পরে আসতো, অবশ্যই তাকে সম্মান করতেন, অ্যাটলিস্ট তাকে সম্মান করে ডাকতেন, কিন্তু সেটা রাখেন নাই। কারণ আমার মা তো এখানে খুবই নর্মাল একটা পোশাক পরে আসছে, যেটার জন্য আপনারা তাকে এই কোম্পানির চাকরানি মনে করছেন। যেই মানুষগুলোর মন মানসিকতা এরকম, সেরকম মানুষ আমার কোম্পানিতে সত্যিই কোনো দরকার নাই। সো খুবই সম্মানের সহিত বলতেছি, আউট।
কি ব্যাপার, দাঁড়ায় আছেন কেন? আমার ছেলে কি বলেছে শুনতে পাননি? বের হন বলছি, বের হন। চল বাবা।